নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব শীতের ফুলকপি আর পেঁয়াজকলি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। আর এই ফুলকপির রেসিপিটা দেখার জন্য ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা ফোটার পর আমি দিয়ে দেব ফুলকপি। ফুলকপিগুলোকে আমি বড় বড় করে কেটে রেখেছিলাম, এখন গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটু নুন। নুন দেওয়ার পর আমি ঢেকে রেখে দিয়েছি। ফুলকপিটাকে আমি সেদ্ধ করব না, শুধু একটু ভাপিয়ে নেব। 3-4 মিনিটের মতো ভাপিয়ে আমি এখন নামিয়ে নিচ্ছি। তারপর আবার আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন দিয়ে দেব ভাপানো ফুলকপিগুলোকে। তারপর দিয়ে দেব একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি নেড়েচেড়ে একসাথে মিশিয়ে দেব। আজকাল তো ফুলকপি সারা বছরেই পাওয়া যায়, কিন্তু শীতের ফুলকপির স্বাদই আলাদা। এখন আমি ফুলকপিটাকে একটু ঢেকে দেব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকা তুলে আস্তে আস্তে নাড়াতে হবে, নয়তো ফুলকপিগুলো ভেঙে যাবে। এভাবে ঢেকে ঢেকে আমি ফুলকপিগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তারপর কড়াতে আরও একটু তেল দিয়ে দেব। তারপর ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে দেব। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুলি। তারপর দেব নুন আর হলুদ গুঁড়ো, আবার নেড়েচেড়ে মিশিয়ে দেব। এখন দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সব কিছুকে আবার একসাথে মিশিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা আর সর্ষে পোস্ত বাটা, এটাকেও আমি একসাথে মিশিয়ে দেব। এখন একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটাকে আমি আরও একটু কষিয়ে নেব আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবো যাতে মশলাটা লেগে না যায়। এখন মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, দিয়ে দেব ভাজা ফুলকপিগুলো। দেওয়ার পর আমি হালকা হাতে নেড়ে চেড়ে দেবো যাতে ফুলকপিগুলো ভেঙে না যায়। তারপর দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দেওয়ার পর আবারও একসাথে মিশিয়ে দেব। এখন আবার একটু ঢেকে রেখে দেবো যাতে মশলা থেকে তেল ছেড়ে আসে আর ফুলকপিটাও আরও একটু মজে যায়। যেহেতু আমি এখানে একটুকু জল দিচ্ছি না। এখন ঢাকাটাকে তুলে নিচ্ছি। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দেওয়ার পর আরও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। বাস, এখন আমি আর কিচ্ছু দেব না, আমার রান্না কমপ্লিট। তারপর ঢেকে রেখে দেবো যাতে ধনে পাতার ফ্লেভারটা ফুলকপির সাথে মিশে যায়। তারপর নামিয়ে পরিবেশন করে দেব গরম গরম ভাত বা রুটির সাথে ফুলকপির পাতুরির রেসিপি। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো এই ফুলকপির পাতুরির রেসিপি। আর খেয়ে কেমন লাগে আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।